আমরা সকলেই প্রথমে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা এখানে কেহ আসতে পারি নাই, কে এনেছেন? আমি নিজে আসি নাই, আমাকে কে এনেছেন? আল্লাহ পাক যখন কোনো বান্দাকে পছন্দ করেন তো আল্লাহ তাকে এবাদতে এবং নেক আমলে ভালো জায়গায় তাকে আসার একটা সুযোগ করে দেন, ব্যবস্থা করে দেন। এটাও একটা আশার জিনিস যে আলহামদুলিল্লাহ আল্লাহর নেক নজর, আল্লাহর রহমতের নজর আমাদের উপরে আছে। সংক্ষেপে এই কথা বলবো, আমরা সকলেই মানুষ। যত প্রাণী আল্লাহ পাক সৃষ্টি করেছেন সমস্ত প্রাণীর খানা লাগে, খাদ্য লাগে, লাগে না? যত প্রাণী আছে সমস্ত প্রাণী দুনিয়াতে বাঁচতে হলে কি লাগবে? খানা লাগবে, খাদ্য লাগবে। এখন আমি কি খাবো? আমি তো আশরাফুল মাখলুকাত, আমি তো মানুষ। আমি জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সর্বোত্তম উম্মত। আমার খানাটা কি হবে, আমার খাদ্যটা কি হবে, এর পুরা মূলনীতি কোরআন এবং হাদিসের মধ্যে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে এমন একটা জামাত, আল্লাহ পাক এই মুসলমানদেরকে এমন একটা জাতি বানাইছেন, মুসলমানদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত লেবাস, পোশাক, শরীর সব কিছু আল্লাহ চান আমাদের পবিত্র থাকুক। আল্লাহ চান আমাদের সব কিছু কি থাকুক? শুধু মাথা থেকে পা পর্যন্ত উপর না, বরং আমাদের বাম পাশে এই যে এখানে একটা দিল আছে না, অন্তর, আল্লাহ চান যে মুসলমানের অন্তরটাও যেন কি থাকে, পবিত্র থাকে। শুধু অন্তর না, এই যে মুসলমানের শরীরে যে গোশতগুলো, মুসলমানের শরীরের রগ দিয়ে যে রক্তগুলো চলাচল করে, রব্বে কারিম চান মুসলমানের শরীরের গোশত, মুসলমানের শরীরের রগের ভিতরের যে রক্তগুলো, মুসলমানের শরীরের হাড্ডির ভিতরে যে মগজগুলো, সবগুলো যেন পবিত্র খাদ্য থেকে উৎপাদিত হয়। কেন? কারণ মুসলমান এমন এক জাতি, তাদের সাথে আল্লাহর আরশের সাথে, আল্লাহর সাথে সব সময় সম্পর্ক থাকে। মুসলমানের সাথে সম্পর্ক থাকে কার?
মুসলমান মানে মাওলাওয়ালা, আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা জাতির নাম মুসলমান। আল্লাহওয়ালা জাতি যে, তার সাথে সম্পর্ক থাকবে কার? আল্লাহর সাথে সম্পর্ক রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা তাইয়িবুন, আল্লাহ তাআলা তয়্যিব, আল্লাহ পবিত্র। এজন্য আল্লাহর সাথে যেই অন্তর দিয়ে সম্পর্ক রাখবো, যেই শরীর আল্লাহর সাথে সম্পর্ক রাখবে, আল্লাহর ইবাদত করবে, যেই অন্তর, যেই জিহ্বা আল্লাহর জিকির করবে, সব কিছু যেন পাক থাকে। এজন্য আল্লাহ পাক চান মুসলমানকে এমন একটা জাতি বানাইতে যার মাথা থেকে পা পর্যন্ত সব কিছু কি থাকবে? পাক থাকবে। মুসলমান এমন এক জাতি, মুসলমানের সাথে অমুসলমানদের একটা ব্যবধান আছে বড়। মুসলমান সামনে যা পায় তা খায় না। বলেন, মুসলমান সামনে যা পায় তা খায় না। মুসলমান ছাড়া অন্য যত জাতি আছে এরা সামনে যা পায় তাই খায়। মুসলমান খানার মধ্যে শুধু মজা তালাশ করে না, মুসলমান খানার মধ্যে নূর তালাশ করে। মুসলমান খানার মধ্যে কি তালাশ করে? নূর তালাশ করে। এই যে আমার সামনে খানাটা আসলো প্লেটে, আমি এই লোকমাটা মুখে দিব কিনা, মুসলমান লোকমাটা মুখে দেওয়ার আগে চিন্তা করে, আমার এই খানাটা হালাল তো, আমার এই খানাটা হালাল উপায়ে আসছে কিনা, এই চিন্তা শুধু মুসলমান করে, সারা পৃথিবীর মধ্যে অন্য কোনো জাতি এই চিন্তা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। রব্বে কারীম বলেন, মুসলমান, তোমার সামনে যখন খানা আসবে তো তুমি পরীক্ষা করবা তোমার মেশিন দিয়ে যে এই খানাটার মধ্যে দুই রকমের গুণ আছে কিনা। খানার মধ্যে, মুসলমানের খানার মধ্যে কয় রকমের গুণ থাকা চাই? দুই রকমের গুণ থাকা চাই। এক নাম্বার, মুসলমানের খানার মধ্যে গুণ থাকবে হালাল। মুসলমানের খানাটা হালাল কিনা, সামনে প্লেটে খানা আসলেই খাবো না, আগে চেক করব কয়টা গুণ আছে কিনা, দুইটা গুণ আছে কিনা। এক নাম্বার গুণ হলো হালাল থাকা। দুই নাম্বার আরেকটা গুণ আছে, ওই গুণের নাম আল্লাহর কালামের ভাষায় এটাকে বলা হয় তৈয়িব। তৈয়িব মানে পবিত্র। তৈয়িব বলা হয় ওই খানাকে যেই খানার উপার্জনের মাধ্যমটা হালাল হয়। যেই খানার উপার্জনের মাধ্যমটা মানে যেই খানাটা হালাল উপায়ে উপার্জন করা হয়েছে।
হালাল এবং তৈয়বের মধ্যে ব্যবধানটা বোঝা দরকার। এই ব্যবধানটা আমরা একটু কম বুঝি। একটা উদাহরণ দিলে বুঝবেন। উদাহরণটা হলো, মুরগি খাওয়া হালাল না হারাম বলেন তো? হালাল। এখন মুরগিটা যদি কেউ চুরি করে আনে, এটা কি হয়ে যাবে? তো মুরগি তো এমনি হালাল, আল্লাহর পক্ষ থেকে এই প্রাণীটা মুসলমানের জন্য হালাল করা হয়েছে, কিন্তু উপার্জনের মাধ্যমটা হারাম হওয়ার কারণে মুরগিটা কি হয়ে গেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। মুসলমানকে বলতেছেন, খানা সামনে আসলে দেখবা খানাটা হালাল কিনা, অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে অনুমোদিত কিনা, অনুমোদন আছে কিনা এই খানায়। 2 নম্বর বলেছেন তৈয়বা, এই খানাটা, এই অনুমোদিত খানাটা হালাল উপায়ে আসছে কিনা, বৈধ উপায়ে আসছে কিনা, এই দুইটা তুমি চাইবা। এই দুইটা চাইলে তোমার শরীরটা পাক থাকবে, পেট পাক থাকবে, তোমার রুটা তাজা থাকবে, তোমার রু তাজা থাকবে, রু শক্তিশালী থাকবে। এই রু আল্লাহর সাথে সম্পর্ক করতে পারবে। মোবাইলের যেমন টাওয়ার থাকে না, মোবাইলের যেমন টাওয়ার থাকে, মুসলমানের একটা টাওয়ার আছে প্রত্যেকটা মানুষের, এটা হলো অন্তর। টাওয়ার যত শক্তিশালী হবে, এত কানেকশন ভালো হবে, অন্তর যত পবিত্র হবে, আল্লাহর সাথে কানেকশন তত মজবুত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উনার গোলাম একদিন খানা সামনে আনলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা সামনে পাইছেন, মুখে লোকমা উঠাইছেন। লোকমা যখন উঠাইছেন, খাইতেছেন, গোলাম বলতেছেন, হুজুর, আগে যখনই আমি আপনার সামনে খানা দিতাম, আপনি জিজ্ঞেস করতেন আমাকে এই খানা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কিন্তু আজকে তো জিজ্ঞেস করলেন না এই খানাটা কিভাবে আসছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের জন্য নমুনা পেশ করে গেছে। আমরা যারা আছি আমাদের জন্য, এই আমরা 1400-1500 বছর পরে আমরা যারা মুসলমান আছি, আমাদের জন্য একটা উদাহরণ পেশ করে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাত উঠাই নিয়েছেন খানা থেকে। এবার জিজ্ঞেস করলেন, বলো তো এই খানা কোত্থেকে আসছে? গোলাম বললেন, হুজুর, আমি ইসলাম গ্রহণ করার আগে আমি ঝাড়ফুঁক জানতাম, কুফুরি করতাম, ঝাড়ফুঁক করতাম। তো এক লোকের আমি ঝাড়ফুঁক করে দিছিলাম মুসলমান হওয়ার আগে। সে বলছিল যে তার কখনো তৌফিক হইলে, সুযোগ আসলে আমাকে কিছু দিবে।
আজকে আমি এক জায়গায় যাচ্ছিলাম, তার সাথে দেখা হইছে, দেখি তার বাড়িতে আয়োজন। সে আমাকে ডাক দিয়ে, ওই যে আমি ঝাড়াফুঁক করছিলাম ওটার কারণে এর বিনিময় হিসাবে আমাকে খানা দিছে, আমি এই খানাটা আপনার সামনে পেশ করেছি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে খানা প্লেটে রেখে দিয়ে ভালো জায়গাতে গিয়ে অনেক চেষ্টা করে বমি করার চেষ্টা করেছেন, বমি হয় না। মুখের মধ্যে আঙ্গুল ঢুকাইছেন বমি করার জন্য, এরপরে বেশি করে পানি খাইছেন, এরপরে বমি করছেন, বারবার বমি করে এরপরে কান্না আরম্ভ করছেন। গোলাম বলতেছে, হুজুর আপনি এত কষ্ট করতেছেন কেন, সামান্য একটু খানাই তো খাইছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, জানো, যদি এই খানা থেকে মুক্তির জন্য আমার জানটাও দিয়ে দেওয়া লাগতো, তাহলে আমি আমার জানটাও বের করে দিতাম, এরপরেও এই খানা আমি আমার পেটে থাকতে দিতাম না। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। মুসলমানের খানা কয় গুণ থাকবে? এক গুণ হালাল, আরেক গুণ তয়্যিব। ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি আলান নাসি জামান। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছেন। আমরা কত রকমের ভবিষ্যৎবাণী শুনি না? আল্লাহর নবীর ভবিষ্যৎবাণীর চেয়ে শ্রেষ্ঠ বাস্তবসম্মত আর কোনো ভবিষ্যৎবাণী পৃথিবীতে হতে পারে না। আল্লাহর নবী বলেছেন, এই উম্মতের সামনে এমন একটা সময় আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আম মিনাল হালালি আম মিনাল হারাম। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের একটা বড় খারাপ জামানা আসবে, ওই সময় মানুষ শুধু টাকা টাকা করবে। মানুষ শুধু কি করবে? শুধু টাকা দরকার। মুসলমানের মধ্যে মালের এমন লোভ আসবে, দুনিয়ার এমন লোভ আসবে, শুধু তাদের টাকা দরকার। মানুষ শুধু চাবে একদিনেই আমি কিভাবে লাখপতি হতে পারি, লাখপতিরা চাবে একদিনেই আমি কিভাবে কোটিপতি হতে পারি, কত তাড়াতাড়ি আমি একেবারে ব্যাংক ব্যালেন্স দিয়ে টাকা পয়সা দিয়ে পাহাড় করতে পারি। মানুষের মধ্যে লোভ আসবে, হালাল উপায়ে আসবে না হারাম উপায়ে আসবে, হালাল হারামের ব্যবধান, হালাল হারামের বিবেচনা মুসলমানের অন্তর থেকে চলে যাবে। এই সময়টা আমাদের এখন চলে আসছে। মুসলমান চিন্তাই করে না যে আমার হালাল খানা খাবো না হারাম খানা খাবো। হালাল খানাটা যে কত গুরুত্বপূর্ণ। হালাল খানা খাওয়া ফরজ। বলেন, হালাল খানা খাওয়া।
তালাবু কাসবিল হালাল ফরিদাতুম বাদাল ফরিদা। আল্লাহর নবী বলেন, নামাজের পরে, নামাজ তো ফরজে আইন, এর পরের 2 নম্বর ফরজ হলো হালাল উপার্জন করা, হালালভাবে কামাই করা। হালাল উপার্জন যদি ফরজ হয়, হালাল খানা খাওয়াও ফরজ। হালাল খানা যদি না খাই আমার দোয়া কবুল হবে না। হালাল খানা না খাইলে নামাজ কবুল হবে না। হালাল খানা না খাইলে আমার অন্তর মরে যাবে, অন্তরটা জীবিত থাকবে না, অন্তর তাজা থাকবে না। হালাল খানা না খাইলে আমার সন্তান ভালো হবে না। হালাল খানা না খাইলে আমার এই শরীরটা আমি আমার বাড়িতে জান্নাতে যেতে পারবো না। এই হারাম খানার অনেকগুলো খারাপই আছে। এক নম্বর, দোয়া কবুল হবে না। অনেক সময় আপনারা হুজুরদের কাছে যান, হুজুর আমার এত দোয়া করতেছি, হুজুর তাহাজ্জুদ পড়া শুরু করছি, দোয়া তো কবুল হয় না। দোয়া কবুল হয় না কেন? এই জায়গাটা ভালো না। হর কে বাতন আজহারা মশপাকে নিস, রুহে উরা রাসুয়ে আফলাকে নিস। পেট যদি হারামে ভরা থাকে, দিল শক্তি হারায় ফেলবে, অন্তরের শক্তি থাকবে না, অন্তর উপরের দিকে উঠতে পারবে না, আমার আমলের মধ্যে শক্তি থাকবে না, আমল আল্লাহ পর্যন্ত বুঝবে না, আমার দোয়ার মধ্যে শক্তি থাকবে না, দোয়া আল্লাহ পর্যন্ত বুঝতে পারবে না, এজন্য দোয়াও কবুল হবে না। আল্লাহর কাছে গিয়ে পুষলেই না কবুল হইব, আল্লাহর কাছে যাওয়ার পথ থাকবে না। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে ওনার এক মুরিদ গিয়ে বলতেছেন, হুজুর আপনার সামনে যখন বসি কোরআন হাদিসের কথা শুনি, মনের মধ্যে কোনো পরিবর্তন দেখি না। যখন আজান দেয় আজানের আওয়াজ শুনি, কোনো পরিবর্তন শুনি না, মনের মধ্যে পরিবর্তন আসে না। আজান হয়েছে দৌড় দেয় মসজিদের দিকে, আগ্রহ দেখি না। কোরআন তেলাওয়াত করি তেমন মজা পাই না। এজন্য মনে হয় আমার অন্তরটা মনে হয় ঘুমাইয়া গেছে। মুরিদে বলতেছে আমার অন্তরটা মনে হয় কি হয়ে গেছে, ঘুমায়া গেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও আমার ভাই, যদি তোমার কথা সত্য হয়ে থাকে, যদি তোমার বাস্তবিক অবস্থা এমন হয়ে থাকে, আজানের আওয়াজ শুনলেও মনের মধ্যে কোনো কম্পন আসে না, নামাজে যাওয়ার আগ্রহ আসে না, যদি তোমার অন্তর এমন হয়ে থাকে যে তুমি ওয়াজ মাহফিলে বসার পরেও মনের হালাত পরিবর্তন হয় না, কোরআন তেলাওয়াত করলেও যদি মজা না পাও, তাহলে তোমার অন্তর ঘুমায় নাই, বরং তোমার অন্তরটা মরে গেছে। অন্তর কি হয়ে গেছে?
ঘুমের মধ্যে মরার মধ্যে কি আছে? ব্যবধান আছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, অন্তর মরে গেছে এই জন্য বললাম, ঘুমের মানুষকে ধাক্কা দিলে কি হয়? জাগ্রত হয়। ঘুমের মানুষকে ধাক্কা দিলে কি হয়? জাগ্রত হয়। কোরআনের তেলাওয়াতের ধাক্কায় যখন তোমার মনকে নাড়া দিতে পারে না, মুয়াজ্জিনের আজানের আওয়াজ তোমার অন্তরকে যখন জাগ্রত করতে পারে না, ওয়াজ মাহফিলের কোরআন ও হাদিসের নসিহত যখন তোমার অন্তরকে জাগ্রত করতে পারে না, বোঝা গেল তোমার অন্তর ঘুমায় নাই, বরং তোমার অন্তর মরে গেছে। অন্তর কি হয়ে গেছে? অন্তর মরে গেছে। হারাম খানা যখন আমি খাবো তো আমার অন্তর ধীরে ধীরে মরে যাবে, আমার অন্তর শেষ হয়ে যাবে। অন্তর শেষ হয়ে গেলে দোয়াও কবুল হবে না, দোয়া আটকায় যাবে, দোয়া কবুল হবে না, নামাজও কবুল হবে না। ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইশতারা সাওবান বিআশরাতি দারাইম। আল্লাহর নবী বলেন, যদি তোমাদের কেহ 10 টাকা দিয়ে, 10 টাকা দিয়ে যদি একটা কাপড় কিনো, কত টাকা? ওয়াফিহি দিরহামুন হারাম, এই 10 টাকার মধ্যে একটা টাকাও যদি তোমার হারাম থাকে, একটা টাকাও যদি, দেখেন আল্লাহর নবী কত পরিষ্কারভাবে বলেছেন, যদি তুমি একটা কাপড় 10 টাকা দিয়ে কিনো আর এই 10 টাকার মধ্যে এক টাকাও যদি হারাম থাকে, তাহলে 1 টাকা হারাম থাকলে এখানে হালাল কত টাকা বলেন তো? 9 টাকা। 9 টাকা হালাল, শুধুমাত্র 1 টাকা হারাম। আল্লাহর হাবিব জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তির নামাজটা কবুল হবে না মা দামা আলাইহি, যতক্ষণ পর্যন্ত এই জামা, এই লুঙ্গি, এই কাপড় ওই ব্যক্তির শরীরে থাকবে, ততক্ষণ পর্যন্ত যত নামাজ পড়বে, ইবাদত করবে, দোয়া করবে, একটাও কবুল হবে না। নাউজুবিল্লাহ। চিন্তা করেন তো আল্লাহর হাবিব কিভাবে আমাদেরকে বলে গেছেন যে 9 ভাগ হালাল, মাত্র 1 ভাগ, 1 টাকাও যদি হারাম থাকে তাহলে কি হবে না? দোয়া কবুল হবে না, নামাজ কবুল হবে না, ইবাদত কবুল হবে না। ও আমার বন্ধুরা, এমন অনেক মানুষ আছি নিজের জিন্দেগির 60 বছর নামাজ পড়ি, 70 বছর 80 বছর নামাজ পড়ি, কিন্তু মাথার টুপিটা হালাল টাকার না, ঘুষের টাকার। কিসের টাকার? শরীরের যেই জামা, এই জামাটা হালাল টাকার না, এটা হারাম টাকার। এই হারাম টাকার কারণে নামাজও হয় না, দোয়াও কবুল হয় না। এই যে সুদের ব্যবসা করি, সব জায়গায় হারাম আর হারাম। বড় আফসোস করে বলতে হয়, আমাদের এই দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ না, 95% মুসলমান আছি আমরা। কত পার্সেন্ট? 95% মুসলমান আমরা এই দেশ।
এই দেশ স্বাধীন হয়েছে আজকে কত বছর, সেই ৭১ সাল থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মুসলমানরা যখন কোনো দেশ বিজয় করে তো মুসলমানদের দায়িত্ব কি? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমানদের বৈশিষ্ট্য হবে, মুসলমান যখন কোনো শহর বিজয় করবে, মুসলমান যখন কোনো রাষ্ট্র বিজয় করবে, ওই রাষ্ট্রের মধ্যে এক নম্বর দায়িত্ব হলো তারা নামাজ কায়েমের ব্যবস্থা করবে, দিন কায়েমের ব্যবস্থা করবে। এটা হলো মুসলমানদের বৈশিষ্ট্য। বলেন তো কোরআন কি বলতেছে? মুসলমান যখন কোনো দেশ বিজয় করবে, কোনো শহর যখন বিজয় করবে, তখন তাদের এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েমের ব্যবস্থা করবে, দিন কায়েমের ব্যবস্থা করবে। আজকে আমরা এই দেশের মধ্যে আমাদের সারা বিশ্বের ২ নম্বর সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, এই দেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে নিয়ে শুরু করে সবগুলা ব্যাংক কিসের উপরে চলে? সুদের উপরে চলে। বাজারের মধ্যে লেনদেন কাজ কারবার সুদের উপরে চলে। গ্রামের মধ্যে লেনদেন ঋণ সুদের উপরে চলে। কর্জে হাসানা চাইলে পাওয়া যায় না, কিন্তু সুদের উপরে টাকা চাইলে পাওয়া যায়। আজকে ব্যবসায়ীরা যখন ব্যবসা করে হালালভাবে ব্যবসা করে না, কাস্টমার যখন কিনতে যায় তখন সততার সাথে কিনতে যায় না, দোকানের মধ্যে কর্মচারী চাকরি করে, এখানেও সৎভাবে পাওয়া যায় না। হারাম আমাদেরকে এমনভাবে বসছে, এমনভাবে পাইছে, প্রত্যেকটা ঘরে ঘরে হারাম। অনেক ভাই আছেন আমাদের কৃষক, বলে হুজুর আমি তো কৃষি কাজ করে খানা খাই, আমার জমিনে ধান উৎপাদন হয়, এই ধান আমি খাই, হুজুর আমার এখানে কোনো হারাম নাই। না, জমিনের উৎপাদিত ধানের মধ্যেও হারাম হতে পারে। একজন অফিসার ঘুষের টাকা দিয়ে জমিন কিনছে, একজন সুদের ব্যবসায়ী সুদের টাকা দিয়ে পুরা জমিন অথবা আংশিক জমিন আংশিক কিনছে। একটা জমিন ২০ লাখ টাকা দিয়ে কিনেছে, ২০ লাখ টাকার মধ্যে ৫০,০০০ টাকা ঘুষের টাকা, কথার কথা। তাহলে এই জমিনটা কি সহি হইলো না সহি না? এই জমিনের মধ্যে আমি ধান করলাম, যেই ধান করলাম এই ধানটাও আমার জন্য হারাম। আমরা যখন হাল চাষ করতে যাই তো একটু লাইল একটু কাটি, লাইল কাটতে গিয়ে একটু ৬ আঙ্গুল একটু বাড়াইয়া কাটলাম, ৩ আঙ্গুল একটু বাড়াইয়া কাটলাম। এই ৩ আঙ্গুল বাড়াইয়া কাটার কারণে ওখানে এক গোছা ধান বাড়াইয়া দিলাম। এই যে এক গোছা ধান বাড়াইয়া দিলাম, এটার কারণে পুরো জমিনের ধানের মধ্যে হারামের একটা মিশ্রণ হয়ে গেছে। এভাবে আমার এই ক্ষেতের ধানটা হারাম মিশ্রিত হয়ে গেছে। হারাম মিশ্রিত হয়ে গেলে, হারাম খানা খাইলে জান্নাতের দরওয়াজা বন্ধ হয়ে যাবে।
قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام। আল্লাহর নবী বলেন, ওই শরীরটা জান্নাতে যাবে না যেই শরীরের গোশতগুলা হারাম খানা থেকে উৎপাদিত। আল্লাহর নবী স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওই শরীরটা জান্নাতে যাবে না যেই শরীরের মধ্যে হারাম খানা আছে। ব্যবসায়ী যখন ব্যবসা করে, এক নাম্বার মালের কথা বলে 6 নাম্বার মাল দেয়। আমরা সয়াবিন তেল কিনি না, 1 নাম্বার থেকে 12 নম্বর পর্যন্ত সয়াবিন তেল। কোনটা যে আমার দোকানওয়ালায় আমারে দিছে আমিও তো বলতে পারি না, কোনটা যে আমাকে দিছে। এইভাবে সামান্য একটু ব্যবসার টাকা বাড়ানোর জন্য 1 নাম্বার তেল দিলেও কিন্তু তার লাভ হইতো, কিন্তু 1 নাম্বার না দিয়া 6 নম্বর তেলটা সে আমাকে দিয়েছে। কেন দিয়েছে? একটু লাভটা একটু বেশি হবে। এই লাভটা বেশি করতে যাইয়া তার আসল এবং লাভ সবটাকে হারাম বানাইছে। এই টাকা ছেলেকে খাওয়ায়, মেয়েকে খাওয়ায়, নিজে খায়, সব হারাম হইতেছে, সব হারাম হইতেছে। মানুষ এইগুলার কারণে জাহান্নামের দিকে রওনা দিছে, জান্নাত আর পাবে না। একজন বলে, হুজুর আমি তো দোকানদারি করি না, ব্যবসা করি না, আমি কাস্টমার কিনে খাই। কিনে খাইলেও এখানেও হারাম মিশ্রিত হয়। কিভাবে হারাম মিশ্রণ হয়? একজন একটা দোকান থেকে মাসকিয়া বাকি নেই, এই তুমি আমাকে দিবা, আমি চাকরি করি, মাস শেষ বেতন পাবো, তোমাকে টাকা দিব। বেচারাই তো আমাকে দিতেছে, এক মাস আনছে সময় মতো টাকা দিয়ে দিছে, দ্বিতীয় মাস আনছে সময় মতো টাকা দিয়ে দিছে, তৃতীয় মাস আর টাকা দেয় না, চতুর্থ মাস আর টাকা দেয় না, ওই ব্যবসায়ীরে আটকায় দিছে। এরপরে যখন ব্যবসায়ী টাকা চায়, তার সাথে ঝগড়া করে, খারাপ ব্যবহার করে, আর এই দোকানের কাছেও যায় না, এখন অন্য দোকান থেকে মাল শুরু করছে। এইভাবে একজন কাস্টমার যে তারও নীতি ঠিক নাই, তার মধ্যেও হারাম মিশ্রিত হয়ে যায়। একজন দোকানের কর্মচারী বলে, হুজুর আমি তো ব্যবসাও করি না, কাস্টমারও না, আমি চাকরি করে খাই দোকানে। এই চাকরির টাকার মধ্যেও হারাম আছে। কেমনে? দোকানের মালিকের লগে কথা, সকাল 8টায় যাইবা, রাত্রে 10টা পর্যন্ত কাজ করবা। এখন সকাল 8টায় দোকানে যায় না, সকাল 9টায় গেল, একদিন 10টায় গেল, একদিন 10টায় আসার আগে 9টায় চলে আসলো। এই যে ফাঁকিবাজি করে, এই ফাঁকিবাজি করার দ্বারায় মাস শেষে যে বেতন পাবে, এই বেতনটার মধ্যে হারাম মিশ্রণ হয়ে গেছে। এই হারাম মিশ্রণের কারণে এই হারাম খানা খাইতেছি, এই জন্য এখন আমার সন্তান আমার কথা শোনে না, আমার দোয়া আল্লাহ তাআলা শোনেন না, আমার ইবাদত কবুল হয় না, সবভাবে হারাম মিশ্রিত হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হালালভাবে চলার সকলকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।